কিছু মানুষ খায়, যারা খায় সিগারেট ওদের নাই মুখের বেরেক, যারা খায় বাজান গুল ওরাই করছে ভুল, যারা খাইবে বাজান গাঞ্জা ওরাই পাবে বাজান সাজা, আর যারা খায় মদ ওরা হারাবে বাজান জান্নাতের পথ, আর যারা খাইবে বিড়ি বাজান ওদের মানে ধরবে বাজান কিরি। যারা বিড়ি খায়, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও কারণ কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না না, ব্রাশ করতে পারো না, হ্যাঁ বিড়ি খাবো কষ্ট দাও। আর কিছু লোক মনে মনে চিন্তা করবি নি যে বাচ্চু আনছারী মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। না বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ, 100 কোটি বার জায়েজ। খাওয়ার একটা স্বাধীনতা আছে, লিমিটেড আছে। যেমন ভাত খাওয়ার আদব হলো বসে খাওয়া, পানি খাওয়ার আদব হলো বসে খাওয়া, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে খাওয়া, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আদব ছাড়া বিড়ি খান আপনি? হ্যাঁ, এই যে বুঝছে, বিড়ি না খাবলে টয়লেট হয় না। আহা হা, সি সি সি। আচ্ছা, টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়? আমি যদি কান হুজুর কিভাবে খাইলেন, আপনি দেখলেন কিভাবে? আমি দেখছি রমজান মাস জহরে আজান দিছে, কম টয়লেট করে অজু করে নামাজ পড়ি, এন্ড টয়লেটের কাছে যা দিতে টয়লেট বন্ধ। এ বাবা, দেখে দুমা গোল হওয়া বের হচ্ছে, কম আগুন ধরলো নাকি? তাহলে আমি একটু নক করলাম, দেখে ভিতর থেকে সাউন্ড দিছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আর ইদানিং আমরা দেখতেছি এটা পান খায়, মানে সব ই করে না, যারা পান খায় অর্ধেক পান খায় আর টয়লেটে যায় অর্ধেক পান খায়। আমি নিজে দেখছি এক বুড়া এমনি এম করতে আসতেছে, কম চাচা কই গেছিলে? কয় টয়লেটে। কম কি খাও? কয় পান। কয় তুই টয়লেটে যা পান খেলে? কয় ভাই টয়লেটে যা পান না খাইলে আমার পায়খানা হয় না। আহারে, তাহলে এই মুহূর্তে পান খায়, এর মধ্যে ডেলিভারি করে। সি সি, পান হালাল জিনিস, সেটা টয়লেটে যা খায়। শতকরা যদি 100 জন লোক পান খায়, তার আপনার 70-80 জন লোক ওই টয়লেটের মধ্যে পান খায়। আমি নিজে দেখছি, এখন আমি প্রমাণ পাচ্ছি। হ্যাঁ, টয়লেটের মধ্যে পান খাও না, না, টয়লেটের মধ্যে পান যদি হালাল করে, হালাল মনে করে খাও, তাহলে চুন মনে করে একটু লোকে একটু গু তুলে এরকম বড়া খায়। এখন গিন্না করতেছে, এখন গিন্না করতেছে, বাচ্চা আনতে বলে আর গিন্না করে, আর খাওয়ার সময় এমনটা কত করে খা আর এমনটা ফেরফার করে বাই করে দেয়, তখন লজ্জা করে না আর গিন্না করে না। হ্যাঁ।